আমার বাসার সবচেয়ে ফেমাস ডেজার্ট হচ্ছে এটা। এটা পায়েস আর ক্ষীরের একদম মাঝামাঝি একটা জিনিস আমি বানাই। এটা সম্পূর্ণ আমার নিজের রেসিপি, খেতে এত মজা হয়। আমার হাজব্যান্ডকে যখনই জিজ্ঞাসা করি যে কি খেতে চাই, কি রান্না করব, বেশিরভাগ সময়ে সে এই পায়েসটার কথাই বলে। এই জন্য এটা বারবার রান্না করতে করতে এখন একদম সহজ ওয়েতে করি, কোনো ঝামেলা ছাড়া খুব দ্রুত রান্না হয়ে যায়, কিন্তু অনেক মজা হয় খেতে। ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। আজকে আমি 2 লিটার দুধ ঘন করে জাল করে নিচ্ছি। আর এদিকে নিলাম হচ্ছে চিনি গুঁড়া, পোলাওয়ের চাল 1/3 কাপ পরিমাণ, আর সাথে 1/3 কাপ পরিমাণ কাজু আর কাঠবাদাম নিয়েছি। এগুলোকে ভালো করে ধুয়ে ব্লেন্ডারের জারের নিচের দিকে কিন্তু বাদামগুলো নিয়েছি আর চালটুকু দিয়েছি একদম উপরের দিকে। এখন ব্লেন্ডারে আমি 2 থেকে 3টা পালস দেবো 1 সেকেন্ড করে, এর একটু বেশি না। নিচের দিকে বাদামগুলো একদম একটু ভেঙে চুরমার হয়ে গিয়েছে, চাল কিন্তু খুব একটা ভাঙে নাই, দুই একটা চাল হয়তো আধা ভাঙা হয়েছে। দেখে তো বিশ্বাস হবে না, আমি হাত দিয়ে ধরে দেখাচ্ছি, দেখেন চালগুলো কিন্তু বেশিরভাগই আস্ত রয়ে গেছে, আর কিছু চাল আধ ভাঙা হয়েছে, আর বাদামগুলো কিন্তু অনেকটাই পেস্ট হয়েছে, আবার কিছু কিছু চালের মতো ছোট দানা দানা হয়ে গেছে। তো এটা দিয়েই আমি রান্নাটা করব। এখন 2 লিটার দুধ প্রায় জাল করতে করতে হাফ লিটার কমে গেছে, 1.5 লিটারের মতো হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে গিয়েছে। এই ঘন দুধের মধ্যে এখন আমি একটু দুধ মিক্স করে তারপরে এই মিশ্রণটাকে, চাল আর বাদামের মিশ্রণটাকে নেড়ে নেড়ে মিক্স করে নিচ্ছি। এটা একবারে ঢেলে দিলে কিন্তু দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য এটা দিয়ে অনবরত নাড়তে হবে। আর বাদামের খোসা চাইলে ছাড়িয়ে নেওয়া যায়। আমি এটা এত পরিমাণে রান্না করি যে বাদামের খোসা আর এখন ছাড়াতে ইচ্ছে হয় না। আর কাঠবাদামের খোসাতে তেমন ক্ষতিকর কোনো কিছু নেই, বরঞ্চ উপকারী আছে। আর এদিকে আমি গুড়টা একটু ভিজিয়ে রাখছি। চাল যা নিয়েছি তার সমান পরিমাণে এখানে গুড় নিয়েছি। মিষ্টির জন্য খেজুরের গুড়টা ব্যবহার করছি। পানি দিয়ে ভিজিয়ে রাখলে গুড়টা নরম হবে, ছেঁকে নিতে সুবিধা হবে। এদিকে কিন্তু চাল অলরেডি প্রায় ফুটে এসেছে। আমি একটু এলাচ, দারচিনি আর তেজপাতা গুঁড়া করা থাকে আমার কাছে সব সময়, সেই মশলাটুকু দিয়ে দিলাম। চাইলে এখানে আস্ত মশলাও ব্যবহার করা যাবে। 3 আঙ্গুলের 1 চিমটি লবণ দিয়ে দিলাম। আর দিলাম হচ্ছে 1/3 কাপ চাল নিয়েছিলাম তো, তার প্রায় অর্ধেক পরিমাণ চিনি দিলাম। আর 1/3 কাপ এখানে গুড় ভালো করে গুলে নিয়ে তারপর হচ্ছে ছেঁকে নিলাম। গুড়ের মধ্যে ময়লা থাকে, ছেঁকে নিলে ময়লাগুলো আর থাকবে না। গুড়টা কিন্তু ক্ষীরটা একদম হয়ে যাওয়ার পরে লাস্ট দিকে আমি ব্যবহার করছি, নয়তো গুড় কিন্তু অনেক সময় ফেটে যায়। একদম রান্নার শেষ পর্যায়ে গুড় দেওয়ার পরে একটা বলক তুলব শুধু। এখন এই রান্নার একদম শেষ পর্যায়ে আমি প্রায় 1/3 কাপের মতো গুঁড়া দুধ এখানে দিয়ে দিলাম। তারপর গুঁড়া দুধটা মিক্স করে একটা বলক উঠলে এটা আমি নামিয়ে ফেলছি। গুড় দিয়ে দুধের সাথে কিছু রান্না করলে আমি একদম শেষ মুহূর্তে ব্যবহার করি আর খুব দ্রুত চুলা থেকে নামিয়ে ফেলি। এটাকে অনেক জাল করতে গেলে কিন্তু ছানা কেটে যায়। রান্না হয়ে যাওয়ার পরে সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি সাথে সাথে, নয়তো পায়েস জমাট বেঁধে গেলে কিন্তু এটা ঢাললে পরে সুন্দর দেখা যাবে না।
আর এইদিকে আমি গুঁড়া দুধের সাথে একটু ঘি, 1 টেবিল চামচের মতো ঘি আর 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ নেড়ে চেড়ে একটু মিক্স করে রাখছি। এটাকে চেপে চেপে একটু রেখে দিব। রেখে দেওয়ার পরে এগুলো দলা বেঁধে যাবে। তারপর এগুলা মাওয়ার হিসাবে আমি ব্যবহার করব। আর হাতের কাছে যদি মাওয়া থাকে বা কেনার সুযোগ থাকে তাহলে কিন্তু মাওয়াটা ব্যবহার করলেই আসল স্বাদটা পাওয়া যাবে। তবে আমার হাতের কাছে যেহেতু মাওয়া নেই, কিনে আনার অপশনও নেই, তাই আমি গুঁড়া দুধ আর হচ্ছে ঘি দিয়ে মাওয়াটা বানিয়ে উপরের দিকে দিয়ে দিলাম। এটা দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু অনেক মজা লাগে। পায়েসগুলো নর্মাল টেম্পারেচারে আসার পর ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা ঠান্ডা এই পায়েস বলেন বা ক্ষীর বলেন, যেটাই হোক, খেতে এত মজা লাগে। খেজুরের গুড়টা অনেক ভালো, সুন্দর খেজুরের গুড়ের একটা ফ্লেভার আসছে। অনেকে অবশ্য খেজুরের গুড়ের ফ্লেভার পছন্দ করে না। একই পদ্ধতিতে চিনি দিয়ে রান্না করলেও অনেক মজা হয়, একদম সাদা হয়, ওটাও খেতে অনেক ভালো লাগে। এটা খেতে এত মজাদার যে মুখে দিলে পরের চামচটা আবার কখন উঠাবো এই জন্য অপেক্ষার তর সয় না, এত ভালো লাগে এটা খেতে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।